আমার মরিয়ামের মা, তিন ছেলের মা, যার সঙ্গে আজকের বত্রিশ বছর সংসার করেছি, আমি বাংলা মাল খেয়ে, বিয়ার খেয়ে, রাম খেয়ে তালাক দিয়েছিলাম, এখন ফেরত চাই। আচ্ছা বলুন, তিনবার যদি কেউ তালাক দিয়ে ফেলে মদ খেয়ে, স্ত্রী ফেরত আসবে? আরে হ্যাঁ না বলুন, যদি আসে তো বলুন আসবে, আর না থাকলে বলুন আসবে না। আসবে না। কোরআন কি বলছে? আত-তালাকু মাররাতান, তালাক হলো দুইবার, তৃতীয়বার তালাক দেওয়া মানে ওই স্ত্রী ফিরিয়ে পাওয়ার আর কোনো সুযোগ নাই। আমাদের সমাজে দেখবেন অশিক্ষিত কিছু মুন্সি আছে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কোনো আলেমের সঙ্গে তারা বসে নাই, এরকম মুন্সির কাছে গিয়েছে, গিয়ে বলছে আমার স্ত্রীটা ফিরে আনার রাস্তায় কি আছে বলো। তখন মুন্সি সাহেব ফতোয়া দিচ্ছে, গ্রামের মধ্যে সবচাইতে বয়স্ক বুড়ো লোক আছে কে দেখো, কার বিবি মারা গেছে কে দেখো, এরকম লোকের কাছে তোমার বিবিটা যাকে তুমি তালাক দিয়েছো, এক রাত তার হাতে পাঁচশো হাজার টাকা দিয়ে, কয়েকটা বিরিয়ানির প্যাকেট দিয়ে, শীতকালের জামা কাপড়টা কিনে দিয়ে তোমার বিবিকে তার কাছে এক রাত রাখবে, সকাল যখন হয়ে যাবে ওই বিবিকে তুমি ফিরিয়ে নিয়ে বিয়ে করে নেবে, তোমার স্ত্রী তাহলে হালাল হলো। এটা জানেন না? জানেন না? জানেন না? এই বাবা, এই নিয়মটা শোনেননি আপনারা? এটার নাম দিয়েছে এরা হালালা। কি নাম? হালালা। এবার আপনি বলুন, আপনি অন্যায় করেছেন, আপনি ভুল করেছেন মদ খেয়ে তালাক দিয়ে, তো একটা মেয়ে ছেলে সে কেন বুড়োর কাছে গিয়ে রাত কাটাবে? আমার কথা বুঝতে পারছেন? খেয়েছেন তো মাল আপনি, তালাক দিয়েছেন তো আপনি। ইসলামে কিছু বলতে গেলে তো ভেবে বলতে হবে না, পড়াশোনা করে তো বলতে হবে, আন্দাজে তো বললে হবে না। তাহলে আপনি মাল খেয়ে তালাক দিচ্ছেন, আপনার বিবিকে একসঙ্গে তিন তালাক দিয়ে দিয়েছেন, আপনার বিবি তো অপরাধ করেনি, সে নির্দোষ, তাহলে সে কেন বৃদ্ধ বয়সে কিংবা তিন ছেলের মা একটা বুড়োর কাছে গিয়ে রাত কাটাবে, তার কেন যাবে? প্রশ্ন উত্তর আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হালালা করায় আর যারা হালালা করে উভয়ের উপরে অভিসম্পাত লানত। ইমাম আবু হানিফা, আমরা যে ইমামের মানি, ওই ইমামের মাসলাক অনুযায়ী, তার কওল অনুযায়ী হালালা যারা করায় তারা ভাড়াটে ষাঁড়ের শব্দ প্রয়োগ করেছে ইমাম আবু হানিফা। বলল হুজুর, তাহলে বউকে তালাক হয়ে গেলে কি ফিরে পাওয়ার কোনো রাস্তা নাই? ইসলাম আপনাকে বলেছে সুন্নাত সম্পর্কে তালাক দিতে, সুন্নাহ মতো এক তালাক। কত তালাক বলুন, জোরে বলুন। এটা একশোর মধ্যে নিরানব্বইটা মানুষ জানে না যে এক তালাক বলে পৃথিবীতে কি আছে। জিজ্ঞাসা করুন বলো আমাদের, এক তালাক, তালাকে সুন্নাত। যখন স্ত্রীর মাঝে মাঝে নাপাক হয় মাসে, নাপাকি অবস্থায় তালাক দিয়া গুনাহ। স্ত্রী যখন পাক আছে, দুই নাপাকের মাঝখানে যে পাক দিনগুলো থাকে, পাক অবস্থায় ঠান্ডা মাথায় স্ত্রীকে আপনি বললেন তোমাকে এক তালাক। কত তালাক? ভালো করে শুনুন, এই সাড়ে বারোটা একটা বেজে গেছে বলে ভুলভাল শুনে বাড়ি চলে যাবেন না। এক তালাক দিলেন, এক তালাক দিলেন মানে ওই স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার রাস্তা খোলা আছে। এক মাস হয়ে গেল, এক মাস হয়ে গেল, দু মাসও হয়ে গেল, আপনি আপনার স্ত্রীকে তিন মাস শেষ হয়ে যাওয়ার আগে আপনি তাকে বললেন দুজন সাক্ষীর সামনে রেখে যে আমি তোমাকে গ্রহণ করলাম, ব্যাস আপনার স্ত্রী হালাল। আবার কিছুদিন পরে আবার ওই রকম একই প্রবলেম করছে, আবার স্ত্রীর পবিত্র অবস্থায় গিয়ে আর এক তালাক দিলেন, তাহলে কটা হলো? যেটা বলেন দুটো। দুটো তালাক দেওয়া মানে আপনার স্ত্রীকে দু মাসের মধ্যে আপনি ফিরে নিতে পারলেন, তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগে ফিরে নিতে পারলেন, হয়ে গেল। কিন্তু যদি বলেন যে স্ত্রী আমার সঙ্গে কোনোভাবেই সম্ভব না, সে মিউচুয়াল করবেই না, সংসার করবেই না, তাকে আপনি তৃতীয় মাসে বলে দিলেন তিন তালাক। এই তিন তালাক বলা মানে একজন মানুষের বিয়েটাকে জবাই করে দেওয়া, বিয়েকে কেটে ফেলা, বিয়ের সম্পর্কটা ছিঁড়ে দেওয়া, আর জীবনে কখনো বিয়ে সম্ভব না। তাহলে দিবেন যদি কোনোদিন এরকম ভুল করে এক তালাক, ওকে ফিরিয়ে নেওয়া যাবে। দিলেন দু তালাক দ্বিতীয় মাসে, ফিরিয়ে নেওয়া যাবে। আর এই যে মাতাল যে কাজটা করেছে না, একসঙ্গে এক দুই তিন বলেছে, ওই স্ত্রী কিয়ামত পর্যন্ত আর ফিরে পাওয়ার সম্ভাবনা নাই। একটাই রাস্তা আছে। রাস্তাটা কি? আনফরচুনেটলি আপনি যদি কোনোদিন মারা যান অথবা আপনি তালাক দিয়েছেন, আপনার স্ত্রী পৃথিবীর তালাক প্রাপ্তা স্ত্রীর মতো অন্য কোনো পুরুষকে বিয়ে করে নিয়েছে, আরেকটা বিয়ে করেছে তালাক পেয়ে আপনার স্ত্রী, দ্বিতীয় স্বামী যদি কোনোদিন মারা যায় বা দ্বিতীয় স্বামী যদি আপনার মতো ভুল করে তালাক দেয়, ইদ্যত বা ডিউরেশন বা সময় শেষ করার পরে পৃথিবীর অন্যান্য পুরুষ যেমন বিয়ে করার অধিকার রাখে, আপনিও আপনার স্ত্রীকে তাহলে হালাল হিসেবে ফিরে পাবেন। শর্ত করে কিছু টাকা দেবো বাবা, তুমি রাত্রে থেকে সকালে ছেড়ে দাও, লুঙ্গি জামা দেবো ছেড়ে দাও, পাঁচ হাজার টাকা দিচ্ছে আমার বিবিকে তুমি হালালা করে দাও, এটা একেবারেই চরম মূর্খতা, চরম কবিরা গোনা, আল্লাহ রসুলের লানত। কিছু বুঝতে পেরেছেন না পারেন নাই? কিন্তু আমাদের সমাজে এই হালালা পদ্ধতি এখনো চলে আসছে। আল্লাহ আমাদের হেফাজত করুক, সেজন্য সকলে বলি আমিন।